বাড়ি গিয়েছে কোন কটা গাড়ি কার?
বন্ধুরা, আমি পিন্টু, আর আপনারা দেখছেন পিন্টু নস্কর ইউটিউব চ্যানেল। তো আজকে সেই আগের মতনই রামনগরে এসেছি, নদিয়ার রামনগর কুমারীতে যে কলার যে হাটটা আছে সেই হাটে। তো সেই হাটের কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখুন, এই দাদার সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করছি। দাদা, আপনার নাম কি আছে?
আমার নাম জসিমউদ্দিন মণ্ডল।
জসিমউদ্দিন মণ্ডল। এই কলার একটুখানি সম্পর্কে যদি একটু বলেন।
এ কলার এখানে কাঁদি হিসাবে নিলামি হয়।
হুম।
এ কলা বহুত দূর দূর যায়, কলকাতা, হুগলি, বহুত দূর দূর যায়।
হুম। হুম।
এখানে কলা অনেক দূর দূর থেকে আসে।
হুম।
এখানে কলার ডাক চালু হয় বেলা দুটো থেকে আড়াইটে, আড়াইটে এরকম টাইমে ডাক চালু হয়,
হুম। হুম।
এই সমস্ত আর কি।
আচ্ছা, এখানে যা হয় কলার ডাক, দাদার নাম্বারটা আমরা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এ এই টোটোতে করে কলা এসেছে। এই কলা ওরা নিয়ে আস্তে আস্তে সব এখানে রাখবে, এরপরে ডাক আরম্ভ হবে। এই ডাকে যারা ক্রেতা আছে তারা এই কলা কিনবে, এখান থেকে কিনে নিয়ে ওরা গাড়ি করে নিয়ে চলে যাবে। নিয়ে গিয়ে কলাগুলোকে ভালো করে পাকিয়ে বাজারজাত করবে বেশি মুনাফা অর্জন করার জন্যে। তো এখানে কলা খুবই সস্তায় পাওয়া যায়। এই এই নদিয়ার এই রামনগর যে এলাকায়, এই এলাকায় এই কলা প্রত্যেক দিনই প্রত্যেক দিনই সবসময় পাওয়া যায় ভালো। তো এখানে এসে অন্ততপক্ষে যারা বিজনেস করতে চান, তো এখানে এসে একবার যোগাযোগ করতে পারেন।
একশো আশি পঁচানব্বই পঞ্চাশ দুশো দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ আই পাঁচপন্ন পঞ্চাশ পঞ্চাশ দুশো পঞ্চান্ন প্রায় কেষ্ট পঞ্চান্ন দুই বারো বারো এক তিনশো ষাট গোপাল এক পঞ্চাশ তিন বারো বারো এক পেট পাতে দুশো আশি নব্বই তিনশো দশ কুড়ি তিরিশ।
ওই তিনশো বল, তিনশো।
হ্যাঁ, আরে তিনশো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ বা তিনশো ষাট টাকা বা সত্তর টাকা বা তিনশো টাকা তিনশো ষাট সোনা ষাট এক তিনশো ষাট দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পাঁচপন্ন করে বল বা
দিয়ে দেবে।
পুরো সাইজ দারুণ আছে।
তিনশো ষাট বল, হ্যাঁ বল সত্তর টাকা আশি টাকা বল বা তিন আশি বল, হ্যাঁ তিনশো আশি বল আশি বল তিন আশি, হ্যাঁ নব্বই টাকা বল বা চারশো টাকা বল বা দশ টাকা বল কুড়ি টাকা বল বা তিরিশ টাকা বাজে চল্লিশ টাকা বল বল পঞ্চাশ টাকা বাজে ষাট টাকা বল বা চারশো সত্তর টাকা বাজে চারশো সত্তর কেষ্ট ষাট এখন চারশো ষাট টাকা। বল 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 দেখা ডাকের ডাক বল চারশো সত্তর টাকা, হ্যাঁ চারশো সত্তর এই
কত কত মেলা মেলা হবে,
ওই তুই এই জায়গায় দাঁড়া, তোর ছবিটা একটু দিল্লি
পাঁচশো, হ্যাঁ
চারশো হবে।
পাঠাবো।
পাঁচশো দশটা বেড়ে দেবো আর কুড়ি টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা বল পাঁচশো পঞ্চাশ টাকা বেড়ে দেবো বল পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ চল্লিশ গোপাল এখন পাঁচশো চল্লিশ
এই রবি নেই আরে
বল ভাঙিনি। মালের বাদ একশো আশি পঁচানব্বই দুশো আরে দুশো ষাট, আর সাড়ে তিনশো বলি বল, আর তিনশো চল্লিশ,
আড়াইশো বলো। সত্তর। আমি দুশো সত্তর বুঝলাম।
চল্লিশ করে দিব, তিনশো চল্লিশ,
আমি তিনশো বলেছি, ওরা কাহিনী বাদ দাও। দশ বলেছি।
সাড়ে তিনশো বললে বললে
আমি তিনশো বলেছি। তিনশো আমি দশ।
আরে কুড়ি বিশে কখন দশ পাচ্ছে?
বলে সাড়ে তিনশো।
তিনশো কুড়ি টাকা বলে দেবা। আশি করে
তপন আছে
সত্তর করো, সত্তর করো, সত্তর করে সত্তর।
কত করে দাও চলো গোড়া কই দিলাম।
বলে বাদ এক কান দুশো বাল পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পাঁচপন্ন ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাশি পঁচানব্বই পঁচানব্বই পাঁচ তিনশো হয় দশ কুড়ি বা তিনশো কুড়ি মিথুন এক কান দিয়ে তিনশো পনেরো। বলে বাদ এক কান বার পেট বাদ দুশো বাল পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পাঁচপন্ন ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাশি নব্বই তিন তিনশো পঞ্চাশ টাকা বলে দেবা।
ওই ধর
তিনশো পঞ্চাশ কাপড় এক কান তিনশো চল্লিশ।
লম্বা হয়ে গেছে।
পঞ্চাশ টাকা কর গোপাল বলা, আবার এটা পঞ্চাশ কর, এটা পঞ্চাশ কর, আবার গোপাল পঞ্চাশ।
না না তিরিশ টাকা করে। তিরিশ কর খোকাটা।
তিনশো পঞ্চাশ পাঁচপন্ন ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাশি পঁচাশি নব্বই পাঁচ নব্বই চারশো পঞ্চাশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পাঁচপন্ন ষাট পঁয়ষট্টি সত্তর পাঁচ চারশো পঁচাত্তর পঁচাশি আশি টাকা পাঁচ চারশো আশি বল আশি বল আশি বল আশি বল পঁচাত্তর একশো পঁচিশ এক কান্দে।
বিজয় হালদার কর দোকানি, বিজয় হালদার এই কলা নাও।
বল এটা বাদ এক কান বা দুশো বা দুই পাঁচ দুই কুড়ি, এই দেখে নিবি আসবে দুশো পঁচিশ টাকা দুই পঁচিশ বা দুশো ত্রিশ টাকা দুই তিরিশ বা চল্লিশ টাকা বা দুই চল্লিশ বা দুশো চল্লিশ দুই চল্লিশ বা দুশো চল্লিশ দুই চল্লিশ নেপাল এক কান্দে।
হুম।
এখানে ডাক করতে।